সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে প্রকৃতি ও বন্যপ্রাণ এক অভূতপূর্ব ভারসাম্যে বসবাস করে। ম্যানগ্রোভ বন হল উপকূলীয় অঞ্চলে লোনাপানি ও মিঠা পানির মিশ্রিত এলাকায় জন্মানো এক ধরনের বিশেষ উদ্ভিদের বন। এই বন প্রধানত নদীর মোহনা, উপকূল এবং জোয়ার ভাটা খেলে এমন অঞ্চলে গঠিত হয়। ম্যানগ্রোভ গাছগুলোর মূল বিশেষত্ব হল এরা লোনা পরিবেশে টিকে থাকতে পারে এবং এদের শিকড় পানির উপরে বা মাটির উপরে দৃশ্যমান থাকে, যা জলাধার সংরক্ষণ ও ভূমি ক্ষয় রোধে সহায়তা করে। এই বনের উদ্ভিদগুলোর নিচের অংশ ও শিকড় দিনের বেশ কিছুটা সময় লোনা পানিতে নিমজ্জিত থাকে এবং জোয়ারের পানি চলে গেলে ভাটার সময় শ্বাসমূলগুলো দেখা যায় এবং চারিদিকে বিরাজ করে থকথকে কাদা। এই লোনা অঞ্চলের গাছগুলোর পাতা একটু মোটা ধরনের হয় এবং এরা হয় চিরহরিৎ বা চিরসবুজ। গাছে গাছে লাফিয়ে বেড়ায় দুষ্ট বানরের দল। এ বনে গর্জন করে বেড়ায় বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। গহীন বনের ভিতরে হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগারের সরব উপস্থিতি আপনাকে শঙ্কিত করবে। আকাশে ভেসে বেড়ায় হাজারো রঙিন পাখি। বিভিন্ন গাছে ও নদীর বাঁকে বাঁকে পাখিদের ওড়াউড়ি। ছোট ছোট মাছ শিকারে ব্যস্ত পাখি, অনেকে আবার প্রহরায় ব্যস্ত। দেখে মনে হয় কোনো প্রতীক্ষা। সুন্দরবনের নদী ও খালে চুপি চুপি ঘুরে বেড়ায় লোনা পানির বিপজ্জনক বিশাল আকৃতির কুমির। কখনো কুমির ডাঙাতে রোদ পোহায়, আবার সহসা নদীর পানিতে ডুব দেয়। এক ভীতিকর পরিবেশ। রোদে ভেজা গাছের ফাঁকে দেখা মেলে চিত্রা হরিণের নির্ভীক চলাফেরা। নিশ্চিন্ত মনে কেওড়া পাতা চিবাতে চিবাতে ঘুরে বেড়ায়। সেই সাথে নদীর জোয়ার ভাটার খেলা, সুন্দরী কেওড়া ও গেওয়া গাছের সুবাসে মোহিত হয় মন। এই অনন্য পরিবেশে বন ও নদী বা খালের সংযোগস্থলে জন্ম নেয় এক বিস্ময়কর বনজ সম্পদ গোলপাতা, সুন্দরবনের সোনা। জলজ এই গাছ শুধু পরিবেশ ভারসাম্য রক্ষা করে না, বরং হাজারো মানুষের জীবিকার উৎস। আসুন আমরা দেখি এই গোলপাতা কী ও তার সম্ভাবনা। গোলপাতা বা নাইপা ফ্রুটিকান্স একটি বিশেষ ধরনের ম্যানগ্রোভ উদ্ভিদ। গাছটির পাতাগুলি লম্বা, সবুজ ও পালকের মতো ছড়িয়ে থাকে। এটি সাধারণত নদীর পাশের কাদা ও লবণাক্ত জমিতে জন্মায়। সুন্দরবনের এই গোলপাতা একদিকে যেমন পরিবেশ বান্ধব, অন্যদিকে মানুষের ঘর বাড়ির ছাউনি তৈরিতে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
গোলপাতা মূলত জন্মায় সুন্দরবনের নদীঘেরা এলাকায়। এক একটি পাতার দৈর্ঘ্য হতে পারে আট থেকে দশ ফুট পর্যন্ত। নদীর জোয়ার ভাটার সঙ্গে অভিযোজিত এই গাছটি সাধারণত পানির ধারে জড়ো হয়ে ঘন ঘন ঝোপের সৃষ্টি করে। এর শিকড় জমিন ও কাদামাটি আঁকড়ে ধরে শক্ত করে। প্রকৃতির এই উপহার যেন উপকূলের প্রাকৃতিক বাঁধ, অর্থাৎ আমাদের পরিবেশ রক্ষায় গোলপাতা গাছ অনন্য ভূমিকা পালন করে। সাধারণত অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত গোলপাতা কাটার মৌসুম। বনজীবী বা বাওয়ালিরা খুব সকালে গয়না বা বড় নৌকাতে করে বনের ভিতরে রওনা হয়। বনের কাছাকাছি আসলে ছোট নৌকাতে করে তারা দা হাতে গোলপাতার ঝোপে নেমে পড়ে এবং দক্ষ হাতে অভিজ্ঞতার আলোকে গোলপাতা কেটে জড়ো করতে থাকে। একটি গাছ থেকে পাতা কাটার পর বাওয়ালি তাদের দক্ষ হাতে প্রতিটি পাতার মধ্যশিরা বরাবর চিরে দুভাগ করে স্তূপকারে জমা করতে থাকে এবং একটি পাতাকে দুভাগ করার এই প্রক্রিয়াটি বাওয়ালি খুব দক্ষতার সঙ্গে সম্পন্ন করে এবং এটি অভিজ্ঞতা ছাড়া করা বেশ কঠিন। অর্থাৎ একটি পাতাকে চিরে দুভাগ করা হয় এবং এই ভাগ করা পাতাগুলিকে সুবিন্যস্তভাবে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়। পরবর্তীতে এই সুবিন্যস্ত স্তূপ করা পাতাগুলিকে আমরা অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করি। দেখুন, চেরা পাতাগুলিকে বনের মধ্যে রক্ষিত নৌকাতে সাজানো হচ্ছে। তবে গোলপাতা কাটতে হয় দক্ষ হাতে। এমনভাবে পাতা কাটতে হয় যাতে এই গাছটিতে আবার নূতন পাতা জন্মায় ও আমরা পুনরায় গোলপাতা পেতে পারি। কাটার পরপরই কিন্তু গোলপাতা ব্যবহারের উপযোগী হয় না। প্রথমে রোদে কিছুটা শুকানো হয়, তারপর তা ছায়ায় রেখে সামান্য পানিতে ভিজিয়ে ফার্মেন্ট বা গাঁজানো হয়। এই প্রক্রিয়ায় পাতা হয় নমনীয় ও দীর্ঘস্থায়ী, যা দেখতে গাঢ় বাদামি রঙের বা চকলেট কালারের। এই গাঁজানো পাতা দিয়েই তৈরি হয় দীর্ঘস্থায়ী টেকসই ছাউনি।
ব্যবহারের উপযোগী পাতা সংগ্রহের পর বাঁধা হয় বান্ডিল আকারে। নদীপথে ট্রলার বা নৌকায় করে পৌঁছে দেওয়া হয় স্থানীয় বন্দরসমূহে। সেখান থেকে ট্রাকে করে যায় দেশের নানা প্রান্তে। এভাবেই গোলপাতা হয়ে ওঠে গ্রামের ঘর থেকে শহরের রিসোর্ট পর্যন্ত ব্যবহৃত একটি প্রাকৃতিক উপকরণ। বাংলাদেশে গোলপাতার প্রধান ব্যবহার হল কুঁড়েঘরের ছাউনি। গ্রামীণ বাংলাদেশে গোলপাতা দিয়ে বানানো হয় কুঁড়েঘরের ছাউনি। বাঁশের ফ্রেমে পাতাগুলো সুন্দরভাবে বেঁধে তৈরি হয় প্রাকৃতিক ছাউনির চাদর। দেখুন, ছাদ এবং দেয়াল সবই গোলপাতা দিয়ে তৈরি। এটি আবার টিনের ছাদ গোলপাতা দিয়ে তৈরি। শহরের ইকো রিসোর্ট বা পরিবেশ বান্ধব স্থাপনাগুলোর ছাউনিতেও এখন গোলপাতার ব্যবহার বাড়ছে। এছাড়া হস্তশিল্পে ঝুড়ি, পাখা, ছাতা ও মোড়ক তৈরিতেও ব্যবহৃত হচ্ছে গোলপাতা। একদিকে পরিবেশের ক্ষতি নেই, অন্যদিকে এর সৌন্দর্য আকর্ষণীয়। বসন্তের আগমনে গোলপাতা গাছে ফুল ফোটে। ফুলগুলি হলুদ এবং বাদামি রঙের হয়, গুচ্ছাকারে থাকে এবং খুব আকর্ষণীয়। পরবর্তীতে এই ফুল থেকে সৃষ্টি হয় গোলপাতার ফল। দেখুন, গোলপাতার ফলগুলি বেশ আকর্ষণীয় এবং অনেকটা মেটালিক কালারের হয়ে থাকে। অর্থাৎ এই ফলগুলি যখন ম্যাচিওর্ড হয় তখন এগুলি গাঢ় বাদামি বা কালচে বাদামি রঙের হয়ে থাকে। ফলের বৃন্তগুলি এতটাই শক্ত যে এত ভারী ওজনের ফল তবুও সেগুলি গাছ থেকে ভেঙে পড়ে না। পরবর্তীতে বাওয়ালি বা স্থানীয় কৃষক এগুলিকে কেটে বাড়িতে নিয়ে যান অথবা স্থানীয় বাজারে বিক্রি করেন। এটি যথেষ্ট ভালো মূল্যে বাজারে বিক্রি হয়ে থাকে। যারা দক্ষিণাঞ্চলের বা সুন্দরবন অঞ্চলে ভ্রমণ করেছেন, আশা করি তারা এই ফলের স্বাদ গ্রহণ করেছেন। ফলের ভিতরের শাঁস তালশাঁসের মতো সুমিষ্ট এবং অ্যারোমেটিক গন্ধযুক্ত। ফল কাটার পরে ফলের দণ্ডের অগ্রভাগ আরও কিছুটা কেটে দিয়ে সেখান থেকে ফোঁটা ফোঁটা রস সংগ্রহ করা হয়। একেই বলে গোলপাতার রস, খুব সুস্বাদু রস। ফলের দণ্ডের মাথায় হাঁড়ি লাগিয়ে এই রস সংগ্রহ করা হয়। প্রতিদিন সকালে সংগ্রহ করা রস চুলায় জাল দিয়ে বানানো হয় সুস্বাদু গোলপাতার গুড়। এই গুড় শুধু স্বাস্থ্যের জন্য নয়, বরং নানা ভেষজ গুণেও সমৃদ্ধ। গ্রামের মেলা, উৎসব আর খাবারের টেবিলে এর কদর অপরিসীম।
গোলপাতা শুধু একটি উদ্ভিদ নয়, বরং এটি সুন্দরবনের প্রাণ। এটি টিকে আছে স্থানীয় মানুষের যত্নে আর প্রকৃতির অনুগ্রহে। গোলপাতা প্রকৃতি ও জীবনের বন্ধনের এক অনন্য প্রতীক। সুন্দরবনের মোট গড় বার্ষিক রাজস্ব আয় প্রায় ছশো কোটি টাকা। তার ভিতরে গোলপাতার অবদান উল্লেখযোগ্য। দুঃখের বিষয়, প্রতি বছরই কিছু না কিছু বাওয়ালি বাঘের আক্রমণে নিহত হন। তাদের এবং তাদের পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। এখন প্রয়োজন সঠিক ব্যবস্থাপনা ও পরিবেশবান্ধব আহরণ, যাতে এই অনন্য সম্পদ থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ও দেশ উপকৃত হতে পারে। সম্মানিত সুধীমণ্ডলী, চ্যানেলটি ভালো লেগে থাকলে Subscribe করুন, হাইপ করুন, শেয়ার করুন, Like করুন এবং কমেন্টস করে সঙ্গে থাকুন।